আজ শুনিয়া কইল, হুজুর ইটা কিতা মাতো, চুল থাকি বারিক আর খুর থাকি রাস্তা, ওখান ফত হইতে পারে তে আর না করি লুকাইবা কোনো ফতও নাই। আপনার আমার নবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা লাগি কি সাহায্য করবা হাসরের মাঠো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হল উম্মতে মুহাম্মদী, যে সময় ফুলসিরাতর রাস্তা ফাড়ি দিয়া জান্নাতর মুখা রওনা হইবা, পুলসিরাতর রাস্তা যাত্রা শুরু করবা, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পুলসিরাতর কিনারাত দুয়াই দিবা আর কিতা কইবা, সাল্লিম সাল্লিম ইয়া ইলাহি, সাল্লিম সাল্লিম ইয়া ইলাহি, সাল্লিম সাল্লিম ইয়া ইলাহি। ও আমার মাবুদ, তোমার কাছে ফরিয়াদ করিয়ার আমার উম্মত গুইন্তরে তুমি আল্লাহ নিরাপদে পার করি দেও। মাশাআল্লাহ। হ্যাঁ, আমার আল্লাহ নবী আমার আমরা কত সাহায্যকারী, কইবা সাল্লিম সাল্লিম ইয়া এলাহি, সাল্লিম সাল্লিম ইয়া এলাহি, খালি দুয়াই দিবা আল্লাহ আমার উম্মত হল পুলসিরাতর রাস্তা ফাড়ি দিতা, আমি তোমার কাছে দুয়াই দিয়ার আমার উম্মত গুণ তোরে নিরাপদে তুমি পার করি দেও। বাবা হল ভাই হল, এই মোবারক মহিনা, এই শাবানোর চান আমরা দুনিয়ার জিন্দেগি বলেতে শাবানোর চান্দ রব্বে কায়নাতে নিশ্চয় শাবানোর রাইত যেগুলি আমরা শবে বরাত হই মানি জানা মানা, আপনার কোনো দ্বিমত আসেনি? শবে বরাত দ্বিমত আসেনি? আমরা আর জানা মানা তামুলিন নাসে হুজ্জাতুন ইয়াজিবুল আমলু বিহা, এক দুই দলিল নাই। কোরআন শরীফও মানে না, কোরআন শরীফের তফসিরও মানে না, হাদিস শরীফও মানে না, হিগু আরো গু বারোই গেছে বলে শবে বরাত বলতে কিছু নাই। জোরে কইনা নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ দিয়ে কইনা নাউজুবিল্লাহ। ও ভাই, মার কত কাম দুধ খাইছে যে হাদিস শরীফ রে সরাহাতান যে আয়েশা সিদ্দিকা হাদিস রেওয়ায়ত করছেন, হযরতে আবু হুরায়রার রেওয়ায়ত, হযরতে আবু বকর সিদ্দিকের রেওয়ায়ত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস রেওয়ায়ত, ও তা হাদিস রে অস্বীকার করি না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেড় হাজার বছর আগে তাজদারে মদিনায় ফরমাইছেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سيكون في آخر الزمان ثلاثون دجالون كذابون يأتونكم من الأحاديث بما لم تسمعوا أنتم ولا آباؤكم فإياكم وإياهم. মুসলিম রওয়াহু মুসলিম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, অচিরে ত্রিশ জন বুয়া দজ্জাল হল, বন্ড দজ্জাল, মিথ্যা দজ্জাল হল বারইবা, বারইয়া তোমার তান্ডে হদিস পড়িয়া শুনাইবা। মাশাআল্লাহ, আমরা হদিস পড়িয়া এখন হুনানি হয় নাই, হদিস পড়িয়া হুনানি হল, আলিমে হুনায় না জাহিলে আর মাথায় না। হদিস কারে হয় থরথরাইয়া খাব। আহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কত ডর ডরাইছ, মান খাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। এই হাদিস শোনা মাত্র হযরত আলী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডরাই গেছে, উমরে ফারুক ডরাইছে, হ্যাঁ হযরত উসমানে গনি ডরাইছে, হযরত আলী মুর্তজা ডরাইছে, আর তিন না তেরো হ্যাঁ মুতিয়া ফানি লওয়া জানে না, হে হদিস বয়ান করে। আর একবারে বরিয়া লইয়া বইয়া হদিস পড়িত এই আমরা দেশ চলেন না, বাতই না চলে। ইয়া আল্লাহ, হদিস পড়া, হদিসের সংজ্ঞা হইতে পারত না। দেড় হাজার বছর আগে তাজদারে মদিনায় ফরমাইন, সাইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস। হদিস পড়ি পড়ি শুনাইবা, বিমা লাম তাসমাউ আনতুম, যেটা হদিস তুমি যেন কোনোদিন শুনছো না। ওলা আবাকুম, আবা হইতে বাপ দাদা হামাই গেছো, তোমার তানোর বাপ দাদা ওইটা হদিস পড়াও, ইটা হদিস শুনছই না। ও ভাই, খালি শবে বরাত তুলেননি, খালি শবে বরাত তুলেননি, আমরা নমাজ সমানি তোলাই গেছে। ভাই সাহেব, থেরাবির নমাজ ঘরে এইট রেখা ইয়া, হ্যাঁ আপনি আমি মানিলতাম মাতই না, মানিলতাম। মক্কা শরীফ নাই এইট রেখা, মক্কা শরীফ খয় রেখা থোড়া হয়, দূরে হয় না খয় রেখা, মদিনা শরীফ খয় রেখা। আমার মমালিক ইসলাম বড় বড় যত হ্যাঁ যে বাজার আইতা লুকাইয়া কোনো খুঁটা থামাইয়া আর মসজিদ যদি ভরেতে খরর খাতারও ভরিয়া হবাই দাঁড় গিয়া আজও বাদে যায় আগে। হ্যাঁ আমরা তামুলিন নাস হুজ্জাতুন ইয়াজিবুল আমলু বিহা, আমরা ধারাবাহিকভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকাতান ফি রমজান সওয়াল উইতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রমজান শরীফ বিতির ছাড়া তেরাবির নামাজ পড়িছেন বিশ রাকাত। যখন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকে পড়িছেন খরে রাকাত বিশ রাকাত, উমর ফারুকে খরে রাকাত, উসমান গনিয়ে খরে খাত, আলী মুর্তজায় খরে খাত বিশ রেখাত। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সারায় পড়িছেন বিশ রেখাত। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফাই রাশিদিন আল মাহদিন, আমাদের উপর আবশ্যক হইল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমার সাহাবী হইতে আমার খুলাফায়ে রাশিদিনে যে তা করছেন এটা তোমার তানোর লাগি আঁকড়িয়া ধরা আবশ্যক।
এতএব আমরা সাহাবাই আল্লাহর নবী ভরিছেন বিশ রেখাত, সাহাবাই কেরামে ভরিছেন বিশ রেখাত, তাবিয়ে ভরিছেন বিশ রেখাত, তবে তাবিয়ে ভরিছেন বিশ রেখাত, আউলিয়ায়ে কেরামে ভরিছেন বিশ রেখাত, উলামায়ে কেরামে ভরিছেন বিশ রেখাত, আর বর্তমানে চলিয়ে আসতেছে করে হাত, জোরে হইন না খয়ে হাত। আমরা ওগুলো উপরে রইতাম নি না ডুলিতাম? রইতাম। ওই লাগি আমি পড়েছি, হ্যাঁ, ওকাল ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। ডুলো যদি, ও ভাই ডুলো যদি তে হিতাম ছাড়া খাইল কিয়ামতের মধ্যে বাদাম হইব বাদাম। খবরত লগে যাও রাখে আসইন মাথইন না। এ খুদায়ে পাকে দরিয়া, এ খুদায়ে পাকে দরিয়া কেসে হোঙ্গে পার হাম, মৌজা है দরিয়া মে হরদম আওয়ার है বেয়ার হাম। গোষ্ঠী বড়, গাঁও বড়, আত্মীয় স্বজন বেশ, লগে যাও রাখে আসই মাথই না, লগে যাও রাখে আসই। আমার নবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রঙে সাড়ে তিন হাত বডিরে রঙ্গাও, জীবন মোহাম্মদী রঙে রঙ্গাও। ভাই ইয়াদ রাখিও, মোহাম্মদী রং ধরিলে আপনি জানিয়া রাখেন জানি কবর যাওয়ার বাদে কবর দে আল্লাহ বানাইবা বেহেশতের বাগান। আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নিরান। এর লাগি আমি বলে আমরা স্টেশন ফার্স্টটা আলমে আরওয়াত থাকি মার ফেট ফেট আলমে আরহাম, আর হন্তাই বারুইয়া আলমে দুনিয়াত, আলমে দুনিয়াত আবার লগে লগে শয়তানে আমরা লগে লাগালাগি করে। মার ফেটত আসতে তো গর্ভ নষ্ট করে না নি, কে করে? শয়তানে। আর ইনো আমার বাদেও খুসা, এমনকি খুসা মারি দে, যার কারণে বাচ্চায় বাত পাতাইয়া খান্দে। আমার নবী তাজদারে মদিনায় দোয়াই বাতাই দিছেন না, মাথাই না ঔষধ বাতাই দিছেন না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা তালিম দিছেন। আমার নবীর শিক্ষা রাসূলুল্লাহ ফরমাইন বুইস্তু মুআল্লিমান, আমারে আল্লাহ রব্বুল আলামিনে আমি শিক্ষক বনছি না, আমারে আল্লাহ দুনিয়াবাসীর লাগি শিক্ষক বানাইয়া পাঠাইছেন। বুঝাইছে না? রসুলুল্লাহ রে আমরা লাগি কিতাব বানাইয়া পাঠাইছ, শিক্ষক বানাইয়া পাঠাইছ। রসুলুল্লাহ ফরমাইন ডাইনর খানো আজান দিও, ছেলে হোক মেয়ে হোক, ডাইন খানো কিতাব দিতাম আজান। আজানও রাসুলুল্লাহর নাম আছে নি? আল্লাহরও নাম আছে, রাসুলুল্লাহর নাম আছে না? ইয়া আল্লাহ ভাই সাহেব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কল লগে লগে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমনে আপনি কানোর দ্বারা আজান দিলা, হ্যাঁ, এক রেওয়ায়ত আয় রাসূলুল্লাহ ফরমাইন ও লাহু জিরাতু, শয়তান ফাদি ফাদি বাকে করে দি বাতাস ছুটে। আমরা দেশ আমরা সিলেটি মানুষ এখন ফাদি দিছে না নি, শয়তান আজানোর আওয়াজ শুনলে শয়তানোর ফাঁদ ছুটে।
অন্য এক বারিকি কথা যে ও মসজিদ আজানর, যে হ মসজিদ আজানর একলগে তো যেমন ফুলতলী সাপবাড়ির মসজিদ আজানর, হ্যাঁ নোয়া মসজিদ আজানর, হ্যাঁ নান্দিশ্রী মসজিদ আজানর, চতুর্দিকে মাসাজিদ হল আছে, মসজিদ হল আজানর, তে ই শয়তানিগু যাইতো কোনবাই দি তো ইগু খাস্তা বেনমাজির কলবর ভিতরে হামাইয়া লুকাই যায়। বহুত মুসলমান আছে, তারা যদি জিকাই ও আজান হয়েছে না, কইল আমি কইতে পারতাম, এটা আসল না, হে কইব আমি কইতাম পারতাম না, উগুর কলব গিয়া ও খাস্তা বে নমাজির কলব গিয়া শয়তান লুকাই যায়। এর লাগি।